পাখির মতো গুলি করে হত্যার বিরুদ্ধে জামাত ইসলামী সোচ্চার ছিল, যার কারণে ভারতের ফরমায়েশে জামাত ইসলামীকে কোন প্রোগ্রাম করতে অনুমতি দেওয়া হয় না, ঠিক কিনা? এদেশে জামাত ইসলামী শক্তিশালী হলে দেশের লাভ হয়, স্বাধীনতার সার্বভৌমত্বের লাভ হয়, ভারতের লস হয়। এজন্য ভারত তার লস হবে এরকম কোন দলকে তারা সামনে অগ্রসর হতে দিতে চায় না, ঠিক কিনা? জামাত ইসলামের বর্ষিয়ান নেতৃবৃন্দকে মিথ্যা ট্রাইব্যুনাল সাজিয়ে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে হত্যা করা হয়েছিল। কি অপরাধ ছিল আপনারা অনেকে জানেন। জামাত ইসলামের নেতৃবৃন্দকে ফাঁসির কাষ্ঠে ঝুলানোর আগে তারা ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, খুলনা প্রত্যেকটি জায়গায় মহাসমাবেশ করেছিলেন ওই সিলেটের টিপাইমুখ বাঁধের বিরুদ্ধে। এটাই ভারত সবচেয়ে বেশি গুসা হয়েছে। ভারত তখন বিশ্বাস করত জামাত ইসলামী যদি অগ্রসর হয়, ছাত্র শিবির যদি শক্তিশালী হয়, তারা এদেশে তাদের তাবেদার পুতুল সরকার কখনো প্রতিষ্ঠা করতে পারবে না, ঠিক কিনা? কিন্তু আজকের সময়ের ব্যবধানে প্রমাণিত হয়েছে, এ আওয়ামী লীগের সাথে র্যাব ছিল, পুলিশ ছিল, বিজিবি ছিল, সেনাবাহিনীকে নামিয়েছিল সর্বশেষ, এবং তাদের পাশে ভারতীয় তাবেদার রাষ্ট্র ছিল, কিন্তু তারা তারপরে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, ঠিক কিনা? আগামী দিনে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবেন, সুতরাং দেশের জনগণকে আমলে নেবেন। 90% মুসলমানের দেশে ভারতীয় তাবেদারিত্ব দেশে কখনো কায়েম হতে দেওয়া হবে না, ঠিক কিনা? আমরা স্পষ্ট ভাষায় আজকের এই স্বাধীনতা দিবসে বলতে চাই, এদেশের স্বাধীনতার রক্ষা কবচ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির। আমি বিশ্বাস করি জামাত ইসলামী ছাত্র শিবির যদি এত জুলুম, এত নিপীড়ন, এত কিছুর পরেও যদি বাংলাদেশে টিকে না থাকতো, এই বাংলাদেশ আরো বহু আগে ভারতের অঙ্গরাজ্যে পরিণত হতো, ঠিক কিনা? জামাত ইসলামী সাহস যোগাতে পারলে দেশের মানুষ সাহস পায়, ঠিক কিনা? জামাত ইসলামী ভারতের বিরুদ্ধে সোচ্চার হলেই এদেশের মানুষ লড়াই করার সাহসিকতা পায়, ঠিক কিনা? জামাত ইসলামী আছে বলেই এদেশের মানুষ এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আমরা ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আজকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানে যাওয়া হচ্ছে এদেশের মানুষের মাঝে নতুন করে আশার সঞ্চার হয়েছে। এদেশের প্রত্যেক মানুষ নতুন করে স্বপ্ন দেখা শুরু করেছে। চায়ের টেবিলে, দোকানে, যেখানে যাবেন মানুষ বলছে তারা জাতীয় পার্টির শাসন এদেশে দেখেছে, তারা বিএনপির শাসন দেখেছে, আওয়ামী লীগের শাসন দেখেছে, তত্ত্বাবধায়কের শাসন দেখেছে, স্বৈরাচারী শাসনও তারা দেখেছে, কিন্তু তারা তাদের কাঙ্ক্ষিত মুক্তি নিশ্চিত করতে পারেনি, ঠিক কিনা? এত শাসনের পরেও আজকে 54 বছরে আমার এই 56,000 বর্গ মাইলের স্বাধীনতা নিশ্চিত হয়নি, ঠিক কিনা? এখনো সীমান্ত পাখির মতো গুলি করে হত্যা করা হয়, ঠিক কিনা? এখনো আমার এই দেশের যুবকদের ধ্বংস করার জন্য মাদক পাচার হয়, ঠিক কিনা? এখনো দলে দলে, গোত্রে গোত্রে, ভাইয়ে ভাইয়ে লড়াই হয়, ঠিক কিনা? এই অবস্থা থেকে উত্তরণের জন্য আজকে দেশের মানুষ বলছে সব দলের দেখা শেষ, এখন হবে জামাত ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা? আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনারা যদি জামাত ইসলামকে ম্যান্ডেট